দর্শক, আজ আমরা আপনাদেরকে এমন একটি বিষয় দেখাতে নিয়ে আসছি যেটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এই সেই টিউবওয়েল, যে টিউবওয়েল আমরা জানি যে মাটির নিচ থেকে পাইপ দিয়ে পানি আসে, কিন্তু এই টিউবওয়েলটিতে পানি আসে কিন্তু অন্য উপায়ে। আমাদের এইখানে 170 বছরের পুরনো একটি কুয়া রয়েছে, যেই কুয়া থেকে মূলত এই টিউবওয়েলের পানি আসে। বিভিন্ন এলাকাতে যখন চৈত্র মাসে টিউবওয়েলে পানি থাকে না, কোথাও খাবার পানির সংকট পড়ে, ঠিক সেই সময়টাতে কিন্তু এই টিউবওয়েলটিতে পানি থাকে। অর্থাৎ এইখানের পানি কখনোই শেষ হয় না। আর এটার মূল কারণ হচ্ছে যে এইখানে 170 বছর পুরনো একটি কুয়া রয়েছে, যে কুয়া থেকে পাইপ সিস্টেম করে এই টিউবওয়েলে পানি আনা হয়। তো এইখানে আমরা এই মুহূর্তে রয়েছে কিন্তু মাগুরা জেলার শালিখা উপজেলার শতপাড়া গ্রামে, শতপাড়া মুন্সিপাড়া জামে মসজিদ, যে মসজিদটি 1855 সালে প্রতিষ্ঠিত এবং এই মসজিদের ভিতরে এমন একটি কুয়া রয়েছে যে কুয়াটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আমরা আপনাদেরকে সেই কুয়াটি দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই যে এই সেই কুয়া, যে কুয়াটি নিয়ে এত আলোচনা শুরু হয়েছে সারা দেশে, এই কুয়াটি 1855 সালে এইখানে স্থাপন করা হয়েছিল, যখন অত্র অঞ্চলে টিউবওয়েল ছিল না, মানুষ এই কুয়ার পানি দিয়েই তাদের পানির চাহিদা পূরণ করত। তো সেই কুয়াটি এখনো কালের সাক্ষী হয়ে রয়েছে এবং সেটি একটি মসজিদের ভিতরে রয়েছে। এই মসজিদটি একটা সময় ছোট্ট একটি মসজিদ ছিল, পরবর্তীতে এটির পরিধি বাড়ানো হয়েছে। তারপরেও সেই কুয়াটি কিন্তু এলাকাবাসী সেখানে রেখে দিয়েছে এবং এই কুয়ার মধ্যে যে পানি আছে, পানিটিও অনেক মিষ্টি। এবং এখন পর্যন্ত আমরা স্থানীয়দের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এখনো চৈত্র মাসে যখন টিউবওয়েলে পানি থাকে না, টিউবওয়েল থেকে পানি ওঠে না, তখন কিন্তু এই কুয়ার পানি টিউবওয়েলের মাধ্যমে উঠানো হয় এবং সকল ধর্মের মানুষ এই কুয়ার পানি গ্রহণ করে। তো আমরা সেই কুয়ার ভিতরের অংশটুকুন আপনাদেরকে দেখাবো। আমরা চেষ্টা করব এখানে যে ব্যক্তিটি রয়েছেন তার সঙ্গে একটু এই কুয়ার ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। আপনারা কিন্তু আমাদের সঙ্গেই থাকবেন। হ্যাঁ, এই কুয়াটির বয়স কত বছর হবে?
এই ইন্দ্রাও যে কয় বছর, কুয়াও সেই কয় বছর।
অর্থাৎ 1855 সালে যে সালটি দেওয়া হয়েছে, মসজিদ স্থাপন করা হয়েছিল, সেই দিন থেকে এই কুয়াটি। কুয়াটি আসলে প্রথমে কেন তৈরি করা হয়েছিল একটু বলেন?
ওই পানির ব্যবস্থা ছিল না তো সে সময়।
টিউবওয়েল ছিল না অতটা।
পানি খুব কম।
তখন কুয়ার পানি মানুষ খেত।
হয়।
তো সেই থেকে এখন পর্যন্ত এই কুয়াটি রয়ে গিয়েছে। তো এখন এইখানের পানি কারা খায় মূলত বলেন তো?
আমরাই খাই, আর এই পাড়ার এই লোকেরা, এই পাড়ার নেয় এখন। আর
চৈত মাসে
শেষ সময় বিভিন্ন জায়গার লোক আসে, হাগড়ার লোক আসে নিয়ে যায় পানি।
তখন পানির যখন সংকট পড়ে তখন বাইরের লোকজন এসে পানি নিয়ে যায়। তো এইটা পুরানো একটা কুয়া আপনি এই মসজিদের ভিতরে রেখে দেওয়া হলো কেন বলেন তো?
এই ভাঙ্গার কথা বলা হয়েছে না, সবাই মত করলো না, ভাঙবো না।
পুরনো যেহেতু একটু কুয়া, এখানের পানি কখনো শেষ হয় না। চৈত মাসে আমরা শুনছি যে পানি কমে যায়, তারপর পানি শেষ হয় না।
এই জন্যই ভাঙ্গা হয়নি, রেখে দেওয়া হয়েছে। পরে এই সমস্ত কাটা দিয়ে
সৌন্দর্য বর্ধন করা হয়েছে। দর্শক, যেমনটি শুনছিলেন, এই কুয়াটি কিন্তু স্থানীয়রা ভাঙে নাই, কেননা তারা বলছে যে চৈত মাসে যখন পানির সংকট পড়ে, টিউবওয়েলে পানি ওঠে না, তখনও কিন্তু এই কুয়াতে পানি থাকে এবং এই টিউবওয়েলের মাধ্যমে সেই পানিটি ওঠানো হয়, এইখানের পানিটাই কিন্তু খাওয়া হয়। তো এই পানিটি এই কারণেই এত আলোচিত হয়েছে এবং ইতিমধ্যে আমরা যতদূর জেনেছি যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষ এই কুয়াটি দেখার জন্য আসছে। তারা এই কুয়ার পানি পান করছে, অনেকেই বিভিন্ন কারণে পানিটি এইখান থেকে নিয়েও যাচ্ছে অনেকে।
হয়তো আপনার পাঁচ ছয়জন, দুই দুজন করে পাঁচ সাতজন লোক আইছে, আইসে দেখে দেখে গেছে, তা পানও খাইছে, ফের চলে গেছে।
হ্যাঁ, যেমনটি শুনছিলেন। তো আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, 1855 সালে এই মসজিদটি নির্মাণ করা হয়, তখনই এইখানে একটি কুয়া করা হয়েছিল পানির জন্য। আশপাশের মানুষ তখন এতটা টিউবওয়েল ছিল না, যে কারণে এই কুয়ার পানি তারা পান করত। পরবর্তীতে মসজিদ যখন বড় করা হয় তখন এই কুয়াটি মসজিদের মধ্যেই রেখে দেওয়া হয়েছে। এবং এইখানে যেমনটি বলছিলেন যে চৈত্র মাসে অন্য অঞ্চলে যখন পানির সংকট দেখা যায়, আশপাশের গ্রামে যখন পানি থাকে না, তখনও এই কুয়াতে পানি থাকে। যে কারণে এখানে যে টিউবওয়েলটি স্থাপন করা হয়েছে, সেই টিউবওয়েলের পাইপলাইন এই কুয়াতে দেওয়া হয়েছে এবং এই কুয়ার পানি অত্র অঞ্চলের মানুষ পান করছে।